নমস্কার, Mithun Da Helpline আপনাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো দেখুন, প্রথমেই আপনাদের বলবো, যদি আপনারা টেট পাস হয়ে থাকেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ সময় তো নষ্ট করেছেন, একটু 2 মিনিটের জন্য আমার কথাটা শুনবেন। আপনারা অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করেছেন, অনেক কিছু করেছেন, তো আমার কথাগুলো একটু মন দিয়ে জাস্ট একটু শুনবেন। এবং আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তো কয়েকটি বিষয় আমি আপনাদের প্রথমেই বলে নিই যে আপনাদের আশা করি ভয়েসটা ক্লিয়ার আছে, আশা করি ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। তো প্রথমেই বলি, দেখুন আপনাদের কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ, যে আপনাদের শূন্য পদ ভ্যাকান্সি বাড়ানো এবং আপনাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান এবং কাট অফ এভরিথিং সব কিছু বলবো। কিন্তু প্রথম যে বিষয়টা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাদের ভ্যাকান্সি বাড়ানোর জন্য আমরা তো সমস্ত রকম আন্দোলন বিদ্রোহ বহুত কিছু করেছি। তো 50-60 হাজার ছেলেমেয়ে পাশ করে আছে, অন্তত শেষ চেষ্টা, সামনে যেহেতু আপনাদের ভোট রয়েছে, সামনে যেহেতু আপনাদের বিধানসভা ভোট রয়েছে, তো তার জন্য আপনারা দেখুন একজন শিক্ষার্থী দিদিকে বলতে ফোন করে কি বলেছে। তো 50,000 শিক্ষার্থী, ধরুন 50-60 হাজার পাশ করে আছে, সবাই অন্তত একবার করে, আমি অন রিকোয়েস্ট করছি মিঠুনদার চ্যানেল থেকে রিকোয়েস্ট করছি, এটা একদম পার্সোনালভাবে রিকোয়েস্ট করছি প্রত্যেক শিক্ষার্থীকে, এতে কোনো কষ্ট কোনো বাধা নেই, মাত্র 2 মিনিট সময় নষ্ট করবেন আপনার জীবনের। তার জন্য হয়তো কিছু হলেও হতে পারে, যদি 50,000 ছেলে মেয়ে যদি ফোন করে, 50,000 ছেলে মেয়ে যদি একই উদ্দেশ্য নিয়ে ফোন করে যে আমাদের আজ 7 বছর ধরে আমরা বঞ্চিত, কি কি বলবেন আমি বলে দিচ্ছি, আমি আপনার ভয়েস রেকর্ডিং শোনানো হবে, একজন কথা বলেছেন, ভয়েস রেকর্ডিং শুনিয়ে দেবো। তো আপনারা বলবেন যে আমরা 7 বছর ধরে বঞ্চিত, প্রথম কথা 22 স্টেট আর 7 বছর ধরে বঞ্চিত রয়েছে, তার সঙ্গে 23 স্টেট রয়েছে, এরা আজ 50,000 শূন্য পদের দাবিতে যে দীর্ঘ 7 বছর ধরে লড়াই করে যাচ্ছে এবং হাজার হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও মাত্র পর্ষদ সভাপতি যেখানে কথা দিয়েছিলেন যে আমার হাতে যে পরিমাণ শূন্যপদ রয়েছে টেট পাস কেউ বসে থাকবে না, 50,000-এর উপর 50,000 শূন্যপদ রয়েছে। তো এই যে কথাগুলো বলেছেন, আমি আপনাদের কী কী বলেছেন A to Z সব কিছু শোনাবো। তো তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা প্রত্যেকে এই যে এই ভাইটা ঠিক যেরকমভাবে বলেছে, আপনারা আরও সুন্দর করে নিজেদের মতো করে বলবেন। আমি আপনাদের সেই ভয়েস রেকর্ডিংটা শোনাচ্ছি, কি বলেছে কি না বলেছে, আবারও বলছি কি বলেছে কি না বলেছে আপনাদের শোনাবো। কিন্তু আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং সমস্ত টেট পাস প্রার্থীর কাছে পৌঁছে দেবেন। সমস্ত 22 টেট প্রার্থী যারা আছে প্রত্যেক 22 টেট প্রার্থীর কাছে পৌঁছে দেবেন প্লিজ, এটুকু অনুরোধ থাকবে। তারা যেন একবার করে হলেও দিদিকে বলতে ফোন করে, কিছু হবে না, আমরা তো আন্দোলন করেও কিছু করতে পারিনি, তো এটা শেষ চেষ্টা করে দেখি, এটা শেষ চেষ্টা করে দেখি। যত টেট পাস ক্যান্ডিডেট আছে 50,000 থেকে 60,000 ছেলে মেয়ে, সবাই যদি একবার করে ফোন করে, ভাবতে পারছেন এখন সামনে ভোট, এখন খুব আগ্রহের সঙ্গে গুরুত্বের সঙ্গে সে কথাগুলো শোনা হচ্ছে দিদিকে বলতে। তো ভোটের আগে বহুত কিছু হতে পারে, 50,000 ছেলে মেয়ে যদি একই রিকোয়েস্ট বারবার করে করে, আমার মনে হয় সেটা মনে হয় স্পেশালভাবে দেখা হবে, হতে পারে। তো আবারও বলছি, আপনারা দয়া করে ভিডিওটাকে শেয়ার করবেন এবং আপনাদের আমি ভয়েস রেকর্ডিং শোনানো হচ্ছে, কীভাবে বলবেন, কি বলবেন, আপনার মতো করে গুছিয়ে বলবেন এবং কি বলতে হয় কি না বলতে হয় এবং কোন নম্বরে ফোন করতে আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ভয়েস রেকর্ডিংটা ক্লিয়ার শুনিয়ে দিচ্ছি একবার।
সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমি ঐন্দ্রিলা কথা বলছি, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ম্যাম আমি বলছি, আমি 2022 টেট ক্যান্ডিডেট, মানে 22 টেট পাস ক্যান্ডিডেট একজন আগে primary TET pass candidate.
হ্যাঁ
Ma'am বলছি কি, রিসেন্ট যে আমাদের 13,421টা ভ্যাকেন্সি বেড়েছে, এই ভ্যাকেন্সিটা কি একটু ইনক্রিজ করা যাবে না ম্যামকে বললে?
হ্যাঁ স্যার। স্যার এরকম তো কোনো তথ্য আমাদের কাছে নেই, আমি দুঃখিত। আপনার যদি এই সংক্রান্ত কোনো বিষয় বা কিছু জানানোর থাকে আপনি জানাতে পারেন, সেটা আমরা নথিভুক্ত করে নেব। কোনো সমস্যা বা বিষয় যদি কিছু জানানোর থাকে, কিন্তু আপনি যে বিষয়ে জানতে চাইছেন এরকম বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই, আমি দুঃখিত স্যার। আর আমি যেমনটা দেখতে পাচ্ছি এই নাম্বারে আপনি একটা মতামত আগে জানিয়েছিলেন 2022-এর টেটের ইন্টারভিউ নোটিফিকেশন জারি করা হয়নি এই সংক্রান্ত, সেটা নথিভুক্ত আছে। জগন্নাথ রয় আপনার নাম?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, তো এই নাম্বারে আপনার নামে এটা আপনি জানিয়েছিলেন, মতামত নথিভুক্ত আছে এবং আপনার মতামতের উপর যেমনটা দেখতে পাচ্ছি কাজ চলছে, সরকার কাজ করছে, চেষ্টা করা হচ্ছে যত দ্রুত সম্ভব সরকারের তরফ থেকে সমাধানে। আর আপনি এখন যে বিষয়ে জানতে চাইছেন ওই বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই স্যার, আমি দুঃখিত। আপনার যদি ওই সংক্রান্ত কোনো সমস্যা বা বিষয়ে কিছু জানানোর থাকে আপনি জানাতে পারেন, আমরা নথিভুক্ত করে নেব।
আচ্ছা ম্যাম, ওটাই ম্যাম, একটু ম্যামকে বলবেন তো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আমাদের ভ্যাকেন্সিটা একটু যেন ইনক্রিজ করে দেয় আর কি, ঠিক আছে ম্যাম?
হ্যাঁ আচ্ছা, মানে আপনি বলছেন ভ্যাকেন্সি ইনক্রিজ করার জন্য, মানে এটা আপনি মতামত হিসেবে জানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম। মানে
ঠিক আছে, এই বিষয়টা হ্যাঁ বলুন।
ম্যাম আমরা তো অনেকজন পাশ করে আছি, মিনিমাম 50-60 হাজার হয়ে যাবে, সেই জায়গায় 13,000 ভ্যাকেন্সি দিয়েছে, অনেকজনই তো বঞ্চিত হয়ে যাবে।
আচ্ছা
তো একটু যদি ভ্যাকেন্সিটা আমাদের মানবিক সরকার যদি ভ্যাকেন্সিটা বৃদ্ধি করে খুব ভালো হয় ম্যাম, বুঝতে পারলেন?
বুঝতে পারছি বিষয়টা স্যার। আপনি মতামতটা আজকে প্রথম জানাচ্ছেন, তো আপনার মতামতটা আমি নথিভুক্ত করছি, তার জন্য কিছু তথ্যের প্রয়োজন, দয়া করে তথ্য দিয়ে সাহায্য করবেন। আচ্ছা, আপনি যেহেতু আগে আপনার নামে মতামত জানিয়েছিলেন, তো আপনার তথ্যগুলো আমাদের কাছে নথিভুক্ত আছে, একবার রিকনফার্ম করবো, দয়া করে সহযোগিতা করবেন।
আচ্ছা।
এটা নিজস্ব নাম্বার, এই নাম্বার নথিভুক্ত করতে চান। নাম জগন্নাথ রয়, বয়স বলেছেন 28, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, বর্তমানে কোনো কাজের সাথে যুক্ত নেই, সামাজিক শ্রেণীবিভাগ এসসি বা শিডিউল কাস্ট, জেলা দক্ষিণ দিনাজপুর, বিধানসভা কুশমান্ডি, ব্লকের নাম কুশমুন্ডি, পঞ্চায়েত বেরোইল জানিয়েছেন, গ্রামের নাম বাগনা, ঠিকানা জানিয়েছিলেন ল্যান্ডমার্ক সারালা হাই স্কুল।
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা, পোস্ট অফিস জানিয়েছিলেন Sarala, pin code 733132, police station Kushmandi.
হ্যাঁ ma'am,
Number সম্পর্কে সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছেন, এটাই তো?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, ঠিক ঠিক ম্যাম।
আচ্ছা, আমার সাথে তথ্যগুলো রিকনফার্ম করার জন্য অসংখ্য ধন্যবাদ। সময় দিয়ে সাহায্য করবেন,
ওকে ম্যাম, ঠিক আছে।
সময় দেবেন।
ঠিক আছে ম্যাম, thank you, ধন্যবাদ। ঠিক আছে ম্যাম।
হ্যাঁ স্যার, একটু লাইনে থাকবেন, সময় দেবেন। স্যার লাইনে আছেন?
হ্যাঁ ম্যাম আছি, বলুন।
হ্যাঁ, আমি জানতে চাইবো মানে আপনি যে ভ্যাকেন্সির জন্য বলছেন সেটা মানে কিসের ভ্যাকেন্সির জন্য বলছেন, আরেকবার বলবেন, তখন শোনা যায়নি যান্ত্রিক ত্রুটির কারণে।
ওটা ম্যাম primary tet recent যে ইন্টারভিউ নোটিফিকেশন দিয়েছে primary tet আগে।
আচ্ছা, সময় দিয়ে সাহায্য করবেন।
হুম।
আপনি primary tet নিয়োগের ভ্যাকেন্সি বাড়ানোর জন্য মতামত জানাচ্ছেন।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম।
সময় দিয়ে সাহায্য করবেন।
ওকে ম্যাম, ঠিক আছে।
লাইনে থাকবেন, সময় দেবেন। লাইনে থাকবেন। আপনি জানাচ্ছেন সরকারের তরফ থেকে প্রাইমারি টেট নিয়োগের ভ্যাকেন্সি 13,000 রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সময় দিয়ে সাহায্য করবেন। মানে প্রাইমারি টেট এক্সামটা কবে হয়েছে?
ওটা 2022-এ হয়েছে ম্যাম, 2022-এ মিনিমাম এক এক মানে 11ই ডিসেম্বরে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সময় দিয়ে সাহায্য করবেন।
হুম হুম।
আচ্ছা, আপনি জানাচ্ছেন 2022 সালের 11ই ডিসেম্বর primary tet নিয়োগের ভ্যাকেন্সি বাড়ানোর জন্য মতামত জানাচ্ছেন।
হুম
আচ্ছা, সরকারের তরফ থেকে আপনি জানাচ্ছেন প্রাইমারি টেট নিয়োগের ভ্যাকেন্সি 13,000 রাখা হয়েছে 2022 সালের 11ই ডিসেম্বর।
হুম হুম হুম
আচ্ছা, আপনি এই বিষয়ে কি কোথাও জানিয়েছিলেন না আমাদের এখানে প্রথম জানাচ্ছেন?
হুম হুম। না না ম্যাম, এখানে তো মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে যেহেতু আছে, এখানেই প্রথমে জানালাম।
ঠিক আছে, আপনি এই বিষয়ে কোথাও জানাননি। আপনার সাথে আরো কতজন মানে আছেন যারা আপনার সাথে একই বিষয় চাইছেন?
এখানে মানে মিনিমাম 50,000 হয়ে যায় ম্যাম, 52,149 জন।
আচ্ছা, সময় দিয়ে সাহায্য করবেন। আপনার সাথে আনুমানিক 52,149 জন এই একই বিষয় চাইছেন।
হুম হুম হুম।
সময় দিয়ে সাহায্য করবেন।
সেটা একটু ভুল বললো, 52,000 বলবেন না, বলবেন মোট 67,000, 67,000 বলবেন। এখানে শুধুমাত্র 22 টেট পাসদের কথা বলেছে, কিন্তু এই 17 এদের বাদ যাবে কেন?
আচ্ছা, তো দেখুন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে যারা 22 টেট পাস আছেন, তো আপনাদের দেখুন এখানে টাকা পয়সা তো কিছু লাগছে না, শুধুমাত্র এই যে নম্বরটা দেখতে পাচ্ছেন উপর স্ক্রিনের উপর আমি দিয়েই রেখেছি, দেখতে পাচ্ছেন এই স্ক্রিনের উপর নম্বরটা আছে, এই নম্বরে ফোন করবেন। ফোন করার পরে দিদিকে বলতে সরাসরি চলে যাবে, সেখানে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, বয়স এগুলো দেওয়ার পর আপনার কি সমস্যা সেটা সেখানে তুলে ধরবেন। তো সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা প্রত্যেকে এটুকু তো করতে পারেন, ঘরের মধ্যে শুয়ে শুয়ে বসে বসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে গল্প না করে এটুকু করুন, একবার একবার করুন। ভোটের আগে কিছু হতে পারে, যদি 50-60 হাজার ছেলে মেয়ে, যদি যারা এই 50-60 হাজার ছেলে মেয়ে যারা পাশ করে আছে, প্রত্যেকে যদি অন্তত একবার করে ফোন করে, তাহলে 60,000 রিপোর্ট যদি জমা পড়ে, তাহলে সেটা কিন্তু স্পেশালি দেখা হবে আমি মনে করি। তো এই জন্য অনুরোধ থাকবে আপনারা অবশ্যই প্রত্যেকে ফোন করুন এবং ফোন করে এই বিষয়টা বলুন যে আমরা আজ 7 বছর ধরে বঞ্চিত। আমাদের পর্ষদ থেকে বলা হয়েছিল যে আমাদের টেট পাস 23 সাল পর্যন্ত কেউ বসে থাকবে না, সেখানে আজ 25 সাল শেষ হয়ে গেল। তিনি বলেছিলেন যে 23 সালের মধ্যে সবাই নিয়োগ পেয়ে যাবে, 50,000 শূন্য পদ রয়েছে। তো আজ দীর্ঘ 7 বছর ধরে 22 টেট পাস বঞ্চিত, তার সঙ্গে এখন 23 টেট যুক্ত রয়েছে, 17 টেট যুক্ত রয়েছে। তো এই নিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রায় 63 থেকে 67 হাজার মতো ডিএলএড পাস রয়েছে, ডিএলএড টেট পাস রয়েছে। তো তারা আজ বড় কম্পিটিশনে, আজ যেহেতু 7 বছর পর নিয়োগ হচ্ছে, যেখানে মাত্র 13,421টি শূন্য পদ দিয়েছে, যা কিন্তু টেট পাসটা কোনোভাবে মেনে নিচ্ছে না। তো এর জন্য বৃহত্তর আন্দোলন তারা অলরেডি অনেকবার করেছে, আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে। এইভাবে করে বলবেন যে সামনে ভোট রয়েছে, এগুলো বিশেষভাবে নজর দিতে হবে। এটা শুধুমাত্র একজন দুজনের পরিবার নয়, এটা কিন্তু ডিএলএড টেট পাস 67,000 পরিবারের বিষয়। তো এই বিষয়টা সুন্দর করে তুলে ধরবেন, নিজেদের মতো করে নিজেদের অবস্থা, নিজেদের শোচনীয় পরিস্থিতিটা তুলে ধরবেন। তুলে ধরে কিন্তু আপনারা অবশ্যই প্রত্যেকে এই দিদিকে বলতে ফোন করুন, এটুকু অনুরোধ থাকবে। আমি আপনাদের জন্য স্পেশালি অনুরোধ করছি, টেট পাস যারা আছেন 22, 23, 17, এখন তো আর কোনো দ্বিধা নেই, 22 পাস, 23 পাস, 22, 23, 14, 17 যারা টেট পাস করে আছেন প্রত্যেকে ফোন করুন অন্তত, এটা অন রিকোয়েস্ট থাকবে মিঠুনদার। তো দেখুন, এটা চেষ্টা, আমরা আন্দোলন করেছি, চেষ্টা করেছি, হয়নি, কিন্তু এটা তো ঘরে বসেই করতে পারছি না, প্রত্যেকে করতে পারছি। তো আমি শুধু এটুকুই বলবো, সামনে যেহেতু আপনাদের বিধানসভা ভোট রয়েছে, যদি 50-60 হাজার রিপোর্ট জমা পড়ে, আমার মনে হয় এটা বিশেষভাবে দেখা হবে। ভোট রয়েছে, ভাবতে পারছেন, এক একটা ভোট মানে এখন দিদির কাছে বিশাল ব্যাপার, এক একটা ভোট মানে এক এক কেজি ওজন, বুঝতে পারলেন?